তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের সাথে আজকে আছে প্রান্ত ভাই, আর প্রান্ত ভাই ফ্রম আস্তাগফিরুল্লাহ ভাই, এসব কোন ধরনের এলাকা? আচ্ছা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন সে কোথা থেকে আসছে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। হাজারো চাঁদের ভিতরে আমরা দুই পা
हैं? क्या?
থুকু, হাজারো পাদের ভিতরে আমরা দুই চাঁদ ল্যান্ডিং করতেছিলাম বিমা শক্তিতে, এবং ছাদের উপরে একটা বাতি জ্বলা গুলি দেখতে পেয়েছিলাম এবং সেটা আমি তুলে নেই। আমার teammate কে আমি নিয়ে মনে করে একটা ফায়ার দিই, কারণ আমরা তো Pro প্লেয়ার।
अच्छा।
তো সামনের ঘরের দিকে যাই লুট করতে। তো লুট শেষ করে আমরা একটি বটের দিকে এগিয়ে যাচ্ছি তাকে মারবো বলে। তো টোকেন বাড়ি দিয়ে দিলাম যাতে আমরা শহীদ হলে আমাদেরকে নামাতে সুবিধা হয়। তো আমি বটকে পি নাইনটি দিয়ে মেলাগুলা নন টেপ মারলাম, কিন্তু সে আমাকে উল্টা ম্যাক্স সেভেন চাপ দিয়ে মেরে ফেলে দিল, কারণ আমরা তো Pro প্লেয়ার। তো পরবর্তীতে আমাদের প্রান্ত ভাই খুবই রিল্যাক্স মোডে আমাদেরকে জিন্দা করার জন্য ভেন্ডিং মেশিনে চলে যায় এবং আমাদেরকে জিন্দাও করে দেয়। তো জিন্দা হওয়ার পরে মেলা চিন্তা ভাবনা করে প্রান্ত ভাইকে সাহায্য করার জন্য গেলাম, কিন্তু গিয়ে দেখলাম যে সে অলরেডি শহীদ হয়ে গেছে এবং আমাকেও এনিমি দল শহীদ করার জন্য সম্পূর্ণ চেষ্টা করতেছে। তো এক বটের গ্রুপের হাত থেকে বেঁচে আমি Pro প্লেয়ার খুবই সাহসিকতার সাথে আমি কভারে আসলাম, কিন্তু এখানে এসেও আরেকটা বট গ্রুপ আমাকে শহীদ করে দিল।